এতিমের সম্পত্তি কেউ যদি আত্মসাৎ করেন কিংবা এতিমের সম্পত্তি কেউ যদি বুঝিয়ে না দেন, তাহলে এই এতিম সন্তানটি বা এতিম সন্তানের মা সে কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। আমাদের দেশে দেখা যাচ্ছে, যখন দেখা যাচ্ছে দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে এক ভাই মারা গিয়েছে, তার ছোট ছোট সন্তান রেখে মারা গিয়েছে। এক্ষেত্রে তার যিনি মারা গেছেন তার যার একটা ভাই আছে, এই এতিম সন্তানদের যে চাচা আছে, সে চাচা কিন্তু এই এতিম সন্তানদের গার্ডিয়ান হিসেবে কাজ করার কথা। কিন্তু আমাদের দেশে এরকম খুব কম হয়। তখন দেখা যাচ্ছে দুই ভাই বা তিন ভাইয়ের মধ্যে এক ভাই তার ছোট ছোট বাচ্চা রেখে মারা গিয়েছে, তখন অন্য ভাইয়েরা, যেখানে তারা ওই এতিম বাচ্চা এই বিধবা নারীর গার্ডিয়ান হিসাবে কাজ করার কথা, তাদের অভিভাবক হিসাবে কাজ করার কথা, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই মৃত ভাইয়ের যে সম্পত্তি আছে, এই সম্পত্তি তার এই এতিম সন্তানদেরকে বুঝিয়ে দিচ্ছে না, এই বিধবা নারীকে তার স্বামীর সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে না, বরঞ্চ এই যে মারা গিয়েছে যে ভাই, তার সম্পত্তি উল্টা সে অন্য ভাইয়েরা ভোগ দখল করছে, নিজে দখলে রাখছে, সেটা বুঝিয়ে দিচ্ছে না। এই জন্য আমাদের দেশে অনেক এতিম সন্তান আছে, এতিম সেই বাচ্চারা আছে, যারা কিন্তু বাবার সম্পত্তি থাকা সত্ত্বেও অনেক মানে কষ্টের জীবনযাপন করছে। দেখা যাচ্ছে যখন একটি ভাই মারা গিয়েছে, তার যখন দুইটা সন্তান এবং তার স্ত্রীকে যখন রেখে যায়, এই বিধবা নারী যিনি বেকার নারী, সে তার এই এতিম বাচ্চাদেরকে মানুষ করা কিন্তু অনেক কষ্ট হয়ে দাঁড়ায়। এই জন্য চাচা যারা আছেন, জ্যাঠা চাচা কাকা যারা আছেন, তাদের উচিত এই এতিম বাচ্চার যে সম্পত্তি আছে সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া এবং এই বিধবা নারী যেন তার সন্তানদেরকে লালন পালন করতে পারে, পড়াশোনা করাতে পারে, এই জন্য সার্বিক সহযোগিতা করা। তার সর্বপ্রথম কাজ হচ্ছে এই মৃত ব্যক্তির সম্পূর্ণ সম্পত্তি তাদেরকে বুঝিয়ে দেওয়া, এটা হচ্ছে সর্বপ্রথম কাজ। তারপরে হচ্ছে তার সম্পত্তি বুঝিয়ে দেওয়ার পর আপনি চাচা হিসাবে, আপনি কাকা হিসাবে, আপনি জ্যাঠা হিসাবে আপনার যে দায়িত্ব, সেই দায়িত্বটা আপনার পালন করা। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা যখন এই মামলাগুলো করি তখন সত্যি খুব কষ্ট লাগে, যখন একজন বিধবা নারী তার ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে কাঁখে নিয়ে আমাদের কাছে আসে যে আমার স্বামীর সম্পত্তি আমাকে বুঝিয়ে দিচ্ছে না, আমার স্বামীর সম্পত্তি কতটুকু সম্পত্তি বিক্রি করে আমার বাচ্চার অসুস্থ, তাকে আমি চিকিৎসা করাবো, আমি সেই সম্পত্তিও বিক্রি করতে পারছি না, তারা বাধা দিচ্ছে, তারা সম্পত্তি দখল করে নিচ্ছে, তারা আমাদেরকে অনেক মানবেতর জীবনযাপন করাচ্ছে। এইরকম অনেক কমপ্লেন যখন শুনি তখন সত্যি খুব কষ্ট লাগে যে চাচা বা যে জ্যাঠা বাবার দায়িত্ব পালন করার কথা, যারা অভিভাবকের দায়িত্ব পালন করার কথা, তারাই যখন রক্ষক হয়ে ভক্ষকের মতো আচরণ করে, তখনই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হয়। যদি আপনার সাথে এরকম কোনো ঘটনা ঘটে থাকে, দেখা যাচ্ছে যে আপনি যদি কোনো বিধবা নারী হন কিংবা আপনি যদি এই এতিম সন্তানের মতো কোনো এতিম সন্তান হন, যিনি আজকে আমার এই ভিডিওটি দেখছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি কাজী হুমায়ুন কবির, advocate, Bangladesh supreme court, এই মুহূর্তে আপনাদের সাথে আছি উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে। আমার এই পেজের মাধ্যমে যারা ভিডিওটি দেখছেন, এই সমস্যা যদি আপনার থাকে তাহলে আপনাকে কি করতে হবে? এই ক্ষেত্রে যদি এই যে লোকটি মারা গিয়েছে সেই বাচ্চারা যদি এতিম, বাচ্চারা যদি ছোট থাকে, নাবালক থাকে, তাহলে নাবালকের সম্পত্তির জন্য এবং নাবালকের অভিভাবক হওয়ার জন্য এই যে বিধবা নারী আছেন, যে স্ত্রী যাকে রেখে মারা গিয়েছেন, এই এতিম বাচ্চাদের মা যিনি, উনি কিন্তু ফ্যামিলি কোর্টে, অর্থাৎ আপনি গার্ডিয়ানশিপের একটি মামলা করতে পারেন যে এই বাচ্চাদের অভিভাবক আমি, আমি তার পড়াশোনা করাবো, আমি তার সকল সিদ্ধান্ত আমি নেব। এই জন্য আপনাকে একটা অভিভাবক হওয়ার একটা মামলা করতে হবে। এর আগে আমি বলে দিচ্ছি যে অভিভাবক কিন্তু লিগেল অভিভাবক হচ্ছে বাবা, দাদা, তারা হচ্ছে লিগেল অভিভাবক। এই জন্য মা যতই একটি সন্তানকে গর্ভে ধারণ করুক না কেন, বাংলাদেশের আইনে এই বাচ্চাদের অভিভাবক হতে গেলে, এই নাবালক বাচ্চাদের অভিভাবক হতে গেলে আপনাকে আদালত থেকে পারমিশন নিতে হবে, আদালত থেকে গার্ডিয়ানশিপ সার্টিফিকেট নিতে হবে এবং এই নাবালকের সম্পত্তি যদি আপনি বিক্রি করতে চান তাহলে আদালতে পারমিশন নিয়ে বিক্রি করতে হবে। এই প্রসিডিওরটা একটু কঠিন হয়ে গেলেও আপনি আদালতের সামনে আসলে কিন্তু অতি অল্প সময়ের মধ্যেই আপনি এটা করতে পারবেন। তাই বিধবা নারী যারা আছেন, যারা এই এতিম সন্তান আছেন, তাদের সাথে যদি তাদের চাচা, তাদের ফুফু, তারা যদি এরকম আচরণ করে থাকে, আপনারা একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনার সম্পত্তি বুঝে নেওয়ার জন্য, আপনার সম্পত্তি বিক্রয় করার জন্য যদি প্রয়োজন হয় তাহলে আদালতে শরণাপন্ন হতে পারেন। এই জন্য এই নাবালক সন্তানদের অভিভাবকত্ব আগে অভিভাবক সার্টিফিকেট নিতে হবে, তারপরে এই সম্পত্তি বিক্রয়ের অনুমতি নিতে হবে। এবং যাওয়ার পরেও যদি মনে করেন যে আপনার সম্পত্তি তারা জোর করে দখল করে আছে, দিচ্ছে না, কোনোভাবে দিচ্ছে না, তাহলে আপনি আদালতের মাধ্যমে আপনি এই নাবালকের অভিভাবকত্ব সার্টিফিকেট নিয়ে আপনি কিন্তু বাটোয়ারা মামলা করে আপনি আপনার সম্পত্তি উদ্ধার করতে পারেন। উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজের মাধ্যমে আজকে যারা ভিডিওটি দেখছেন, যে সকল চাচা, জ্যাঠা, কাকা, তারা যদি আপনারা দেখে থাকেন, আপনারা আজকের ভিডিও দেখার পরে অবশ্যই যদি আপনার ফ্যামিলিতে এরকম কোনো এতিম ভাতিজা থাকে, এতিম বাস্তা থাকে, কোনো জিনিস তার স্বামী মারা গেছেন, এরকম কোনো ভাবি বা এরকম কোনো ভাইয়ের বউ থাকে, তাদের সার্বিক সহযোগিতা করবেন, তাদের ন্যায্য পাওনা তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি চাচা হিসেবে, আপনি জ্যাঠা হিসেবে আপনার দায়িত্ব যতটুকু পারেন আপনি পালন করার চেষ্টা করবেন। তাহলে আপনি ইহকাল এবং পরকালে শান্তি পাবেন। আজকে উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমি কাজী হুমায়ুন কবির আপনার সাথে আছি, থাকবো সবসময়। নেক্সটে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সবাই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।